তাই এখানে বলেছে, যেখানে এই ধরনের পথভ্রষ্ট হওয়ার সম্বন্ধে সতর্ক করা হয়েছে। আমাদের পরম্পরায় ধারায় অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে srimad bhagavad gita র এই মহান বিজ্ঞানের মাধ্যমে যথার্থ মঙ্গল লাভের জন্য চেষ্টা করা উচিত। আমরা অর্জুনের পদাঙ্ক যদি অনুসরণ করি, তাই না? অর্জুন যখন বুঝতে পারলো যে আমার ভগবান srikrishna প্রিয় সখা, আমি যেটা হুকুম করছি ভগবান srikrishna সেটাই করছে, কিন্তু অর্জুনের যখন শুভবুদ্ধির উদয় হলো, মোহাচ্ছন্ন যখন কেটে গেল, তখন অর্জুনের শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়েছে, তাকে গুরুদেব হিসেবে গ্রহণ করেছে। যেই গুরুদেব হিসেবে গ্রহণ করেছে, তখনই গিয়ে অর্জুন সে যুদ্ধক্ষেত্রে তার বীরত্বের পরিচয় দিয়েছে। কারণ ভগবান srikrishna বলেছিল তখন যে তুমি ক্ষত্রিয়ের সন্তান, তুমি যদি যুদ্ধ করে মৃত্যুবরণ করো তাহলে তুমি স্বর্গে যেতে পারবে, আর যুদ্ধ না করে, কারণ তোমার ক্ষাত্র ধর্ম, যার যেটা ধর্ম সেটা করা উচিত। আজ ভক্তরা মাতাজিরা, আপনারা যখন মায়েরা মাতাজিরা আপনারা গৃহে রান্না করেন, আপনারা যদি রান্না না করেন তাহলে আমরা এই যে বাইরে কাজকর্মে যাই, কেউ অফিসে যাই, কেউ দোকানে যাই, হ্যাঁ কেউ বিভিন্ন কাজকর্মে যাই, আমরা যখন দুপুরে বা রাত্রে বাড়ি ফিরবো, আপনারা যদি রান্নাটা ঠিকমতো না করেন তাহলে আমরা আহারটা করবো কি করে? তা আপনার কাজটা মেন আগে রান্না। আপনার সন্তান আছে, স্বামী আছে, স্ত্রী আছে, আপনার ঘরে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি বাবা মা থাকতে পারে, মেয়ে থাকতে পারে, অন্যান্য আত্মীয় স্বজন থাকতে পারে। আপনার মেন কাজ যেমন রান্না, তাই এখানে ভগবান srikrishna অর্জুনকে বলছে যে তুমি ক্ষত্রিয় সন্তান, তোমার যুদ্ধ করাই ধর্ম। কারণ ক্ষত্রিয়ের কাজ কি ছিল? শত্রুদের হাত থেকে তার দেশকে, রাজ্যকে, তার প্রজাদের রক্ষা করা। তাই তুমি যুদ্ধ করলেও মৃত্যুবরণ করলে স্বর্গে যাবে, আর যুদ্ধ যুদ্ধ না করে এই ধর্মযুদ্ধ ক্ষেত্র থেকে তুমি পালিয়ে যাও, তাহলে এই পৃথিবী যতদিন থাকবে তোমাকে সমস্ত মানুষ এই গীতার জ্ঞান, গীতার বাণী পড়ে তারা তোমাকে ঘৃণার চোখে দেখবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে গীতার বাণী দেওয়া শুরু করে দিয়েছে, প্রচার হয়ে গেছে। তখনই অর্জুনের এই দিব্য চোখ খুলল গুরুদেবের কারণে। এই জন্য আমরা বলি যে সদ্গুরুর কাছ থেকে আপনারা দীক্ষা নিন। দীক্ষার মাধ্যমে কিন্তু আপনি এই জীবনটা সার্থক করতে পারবেন ভক্তরা মাতাজি। আর সমাজে আমাদের বাড়িতে অনেকেই আছেন বয়স্ক, আমরা দেখেন ভগবানকে তো আমরা দেখি না, ভগবানকে আমরা ফিলিংস করি, আমরা বিশ্বাস করি, বিশ্বাস করে তার সেবা করি, কিন্তু ঘরেই কিন্তু আমাদের পরমেশ্বর পরম ভগবান থাকেন, আমাদের মা বাবা, আমাদের জ্যেষ্ঠ ভ্রাতা। তাদের প্রতি যদি আমরা সম্মান শ্রদ্ধা করি, তাতেও কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবো। আজকে অনেকেই আছেন ধর্মীয় পথে আসে, কিন্তু বাড়িতে বড়দের সাথে বা বাবা মার সাথে বা আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে না। তাহলে লোক দেখানো সাধু সেজে কোনো লাভ নেই। তাই ভগবান srikrishna এখানেই বলছে সাধু হও, সাধু সেজো না। আজকে দেখেন ভক্ত তিন ধরনের হয়, শাস্ত্রে বলেছে ভাগবতে, কনিষ্ঠ ভক্ত, মধ্যম ভক্ত, উত্তম ভক্ত। কনিষ্ঠ ভক্তরা কি? যারা মোটামুটি দীক্ষা নিল, দীক্ষা গুরুদেবের মোটামুটি গুরুদেবের পূজা অর্চনা করলো আর সংসার নিজের মতো করে যাচ্ছে, তার হলো কনিষ্ঠ ভক্ত। ভক্ত কিন্তু আমরা সবাই, তারপর উত্তম ভক্ত কারা? যারা গুরুদেবের সেবা অর্চনা করে, ভগবানেরও একটু সেবা করে এবং একটু মন্দিরে আসা যাওয়া করে এবং তার পোশাকের আচার ব্যবহারে একটু ভক্তের বা সাধুর লেশ পাওয়া যায়, তাকে বলেছে মধ্যম ভক্ত। আর উত্তম ভক্ত কারা? যাদেরকে দেখলে আপনার কৃষ্ণ ভক্তি আসবে, যাদেরকে দেখলে আপনার কৃষ্ণ নাম আসবে, যাদেরকে দেখলে আপনার সম্মান শ্রদ্ধায় এই অন্তরটা পরিপূর্ণ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাই আমরা উত্তম ভক্ত না হতে পারি, আমরা যদি মধ্যম ভক্ত হতে পারি, আমরা যদি ভগবানের সেবায় ব্রতী হতে পারি, গুরুদেবের সেবা করতে পারি, বিভিন্ন যে তিথি থাকে, একাদশী, জন্মাষ্টমী, রাধাঅষ্টমী, নৃসিংহদেবের এই যে ব্রতগুলো, আমরা যদি সেগুলো সঠিক মতো করি, আমাদের চারিপাশে দেখেন অনেক মন্দির আছে, আমরা প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে, আরে আমরা এক ঘন্টা না পারি, আমরা যদি পাঁচ দশ মিনিটও আশেপাশে মন্দিরে গিয়ে একটু বসি, তবু দেখবেন আমাদের মাইন্ডটা একটা কত সুন্দর স্যাটিসফ্যাকশন আসবে। হ্যাঁ, আস্তে আস্তে কি হবে, আমাদের হৃদয়ে ভগবত ভক্তি আসবে। তাই উত্তম ভক্ত যদি আমরা হতে পারি, তবু কিন্তু আমাদের এই দুর্লভ মানব জীবনটা আমরা সার্থক করতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই আমরা দেখেন তিনটে জিনিস নিয়ে আমরা সবাই সারাদিন কিন্তু তিনটে জিনিস পাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছি ভক্তরা মাতাজিরা। সেগুলো কি? সেগুলো হলো সুখ, শান্তি, আনন্দ। কিন্তু আমরা কি জানি যে সুখ কিসে আসে, শান্তি কিসে আসে, আর আনন্দই বা কিসে আসে? দেখেন সুখ, সুখ দুটো অক্ষর, দন্তস্বর সুখের সুখ, সুখ, সুখের পর আসলো শান্তি, তিনটে অক্ষর, তালিবস্য সা নয়তয় রস্বীকার। শান্তির পরে আসলো আনন্দ, চারটে অক্ষর, আ ন নয় আনন্দ। দেখেন কিভাবে পর্যায়ক্রমে বেড়েছে, বাড়তে বাড়তে সুখ, সুখ থেকে গেল শান্তি, শান্তি থেকে গেল আনন্দে ভক্তরা মাতাজিরা। এই সুখ, শান্তি, আনন্দ, এই তিনটে জিনিসের পেছনে আমরা কিন্তু সারাদিন ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমরা প্রকৃতপক্ষে জানি না যে সুখ কিসে, শান্তি কিসে, আনন্দ কিসে। সুখটা কি ভক্তরা মাতাজিরা? এই শরীরের সুখটা কিন্তু আত্মারও হয় না, এই মনেরও হয় না। সুখটা কি হয়? শান্তি। সুখটা কি? আজকে দেখেন আমার এই গরমকাল আসছে, খুব গরম লাগছে, আমি এসিতে টপ করে একটু ঢুকে গেলাম, শরীরটা একটু কি হলো? শান্তি, সুখ পেল, শরীরটা সুখ পেল। বা এসি না থাকলে কি হলো, আমি বললাম মাতাজি একটু ফ্যানটা ছেড়ে দিন, ফ্যানটা ছাড়লে কি আমার এই শরীরটা একটু শীতল হবে, এই শরীরটা সুখ পেল, তাই না? তাই এই সুখের জন্য আমরা কি করছি? গাধার মতো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি সংসারের ভরণ পোষণের জন্য, কিন্তু একবারও এই শরীরটাকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় আমরা ব্রত করছি না। ভগবান শ্রীকৃষ্ণ এই যে চক্ষু, কর্ণ, ত্বক, নাসিকা, জিহ্বা, এই যে পাঁচটা জ্ঞানেন্দ্রিয় দিয়েছেন, সেই ইন্দ্রিয় কেন দিয়েছেন? ভগবানের সেবা করার জন্য।
আমরা আজকে চোখ দিয়ে দেখেন, আমি এই যে চোখ দিয়েছে বলে আমি এই srimad bhagavad gita টা অধ্যয়ন করতে পারছি ভক্তরা মাতাজি। চোখ দিয়ে ভগবান srikrishna কে আমি দর্শন করতে পারছি, কান দিয়ে ভগবান srikrishna এর এই ভগবত ধামে এসে তার অমৃত বাণী শ্রবণ করতে পারছি, নাক দিয়ে আমি কি হচ্ছে ভগবান srikrishna এর চরণের তুলসীপত্র বলুন, পুষ্প বলুন বা প্রসাদ বলুন, সেই ঘ্রাণটা আমি আস্বাদন করতে পারছি, তাই না? তারপরে আমি ত্বক দিয়ে কি করছি, ভগবান srikrishna এর অনুভূতি স্পর্শ করতে পারি, চরণ স্পর্শ করে। হাত দিয়ে পা দিয়ে আমরা কি করতে পারি, পা দিয়ে ভগবান srikrishna এর মন্দিরে গিয়ে আমরা দর্শন দিতে পারি। এই আমার হাতটা ভোরবেলায় উঠে যদি ভগবান srikrishna এর জন্য দুটো তুলসী পাতা এবং ফুল সংগ্রহ করে চরণে দেই, সেই ইন্দ্রিয়গুলো আমার কাজে লাগবে, এতে আমার সুখ। এই সুখ হলো না যে আমার গরম লাগলো আমি এসিতে ঢুকে গেলাম, এটা ক্ষণিকের সুখ। আজ দেখেন তো একটা মানুষ কি চব্বিশ ঘন্টা এসিতে থাকতে পারে? সে কাজ করতে বেরোবে, সে প্রয়োজনে বাথরুমে যেতে হবে, সে খাওয়া দাওয়া করতে হবে, পোশাক পরিচ্ছদ পরতে হবে, লোক আসবে তাকে ঘর থেকে বেরোতে হবে, ইত্যাদি ইত্যাদি, হাট বাজার সবকিছু করতে হবে, তাই না? আপনি যখন বাজারে যাবেন সম্পূর্ণ রাস্তাটা কিন্তু আপনার জন্য এসি হবে না। তাই সুখটা কিন্তু ক্ষণিকের। সুখটা কার? শরীরটার। আচ্ছা, শরীরকে আমি নাহলে একটু সুখ দিলাম, কিন্তু অরিজিনাল সুখ আমরা দিতে পারি না, কারণ ভগবানের জন্য আমরা কিছু করছি না। তাই সুখের পর কি আসলো? শান্তি। শান্তিটা কিসের? শান্তিটা হলো মনের। শান্তিটা কিসে আসে? যেমন আপনার যদি নিকটস্থ কোনো আত্মীয় আজকে মনে হয় হসপিটাল ভর্তি, তার কোনো অপারেশন হবে, আপনি অপারেশন থিয়েটারে বাইরে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, অপেক্ষা করার পর যখন থিয়েটার থেকে, অপারেশন থিয়েটার থেকে, ওটি থেকে ডাক্তার বেরিয়ে আসবে, তখন আপনাকে ডাক্তার, আপনি ডাক্তারের কাছে দৌড়িয়ে গিয়ে কি জিজ্ঞাসা করবেন? ডাক্তারবাবু আমার রুগী ঠিক আছে তো? যখন ডাক্তারবাবু বলবে হ্যাঁ অপারেশন সাকসেসফুল, আপনি কি পেলেন? শান্তি পেলেন। আজকে দেখবেন আপনার সন্তানটাকে হয়তো লেখাপড়ার জন্য আপনি আমেরিকা পাঠালেন, আপনি দমদম এয়ারপোর্টে উঠিয়ে দিলেন, তারপরে আমেরিকা যেতে যেতে দুটো তিনটে ফ্লাইট তাকে চেঞ্জ করতে হবে। আমেরিকায় পৌঁছে যখন সে মা বলে বলবে, বাবা বলে ফোনটা করবে যে মা আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে, আপনি এই যে খবরটা পেলেন সেটা শান্তি পেলেন। শান্তিটা কোথায় পেলেন? মনে। কিন্তু অরিজিনাল শান্তি কি আমরা পাচ্ছি? সেটা কি চিরস্থায়ী? আমি আগেই বলেছি যে সন্তান বলুন, ভাই বলুন, বন্ধু বলুন, স্ত্রী বলুন, আমাদের কেউ চিরদিন আপন থাকবে না। কিন্তু অরিজিনাল শান্তি কিসে পাবো আমরা? তাই কয়েকজন কিন্তু সমাজে ব্যঙ্গ করে বলে যে সুখ স্বপ্নে শান্তি শ্মশানে। সত্যি মরে গেলেই তো শান্তি। আপনি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন, ক্লেশদায়ক পৃথিবীতে আপনার দুঃখ থাকবে। কারণ আমরা এই ভাগবতম গীতার সমস্ত শাস্ত্রে পেয়েছি যে এই পৃথিবীটা সুখের নয়, এই পৃথিবীটা হলো দুঃখের, বক্তা মাতাজিরা। তাই সত্যিকার অর্থে যদি শান্তি পেতে চাই, এই মনকে একাগ্র করে কি হতে হবে? ভগবানের সেবা করতে হতে হবে।
যদি মনকে শান্তি করতে চাই ভগবত ধামে আসতে হবে। যদি মনকে শান্তি করতে চাই srimad bhagavad gita অধ্যয়ন করতে হবে, ভাগবতম অধ্যয়ন করতে হবে, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করতে হবে এবং কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সংখ্যা সহ জপ করতে হবে। জপের মাধ্যমে, মেডিটেশন, ধ্যানের মাধ্যমে আপনার এই মনটা কিন্তু শান্ত হবে ভক্তরা মাতাজিরা। এছাড়া এই যে আপনার বাহ্যিক সামাজিক যে কর্মগুলো, যে শান্তি পেলেন সেটা ক্ষণিকের জন্য, কারণ আপনার এই আত্মীয় চিরদিন কিন্তু হসপিটাল থাকবে না, আপনিও কিন্তু ওটির বাইরে দু ঘন্টা চার ঘন্টার বেশি বসে থাকবেন না। তাহলে কতক্ষণের জন্য শান্তি পেলাম? দু চার ঘন্টা, পাঁচ ঘন্টা, একদিন, দুই দিন, চার দিন। যদি সত্যিকার অর্থে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন যদি আমার এই মনকে শান্তি দিতে চাই তাহলে ভগবানের সেবায় ব্রত হতে হবে। তারপরে সুখ গেল, শান্তি গেল, তারপর কি আসলো? আনন্দ। হরি বল, আনন্দ, চারটে অক্ষর আনন্দ। দেখেন আনন্দ এই শব্দটার মধ্যেই কেমন একটা মনের মধ্যে স্পৃহা আসে। আর আনন্দটা কার? সুখটা তো গেল শরীরের, শান্তি গেল মনের, তাহলে আনন্দটা কার ভক্তরা মাতাজির আপনারা জানেন? আপনারা কেউ বলুন আনন্দটা কার? আনন্দ হলো আত্মার। হরি বল, আত্মার আনন্দ। তাই আত্মার আনন্দ কখন পায়? আমি যে এখানে এসেছি আমি খুব আনন্দিত, আপনারা কি আনন্দিত না বলুন তো? এই যে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ গীতার বাণী আপনারা শ্রবণ করছেন, আপনারা কি কেউ নিরানন্দ এখানে? কেউ কি কষ্ট পাচ্ছেন? কেউ দুঃখ পাচ্ছেন? পাচ্ছেন না। তাহলে এইটাই হলো আনন্দ, আত্মার আনন্দ। আনন্দ কিন্তু শরীরের নয়, আনন্দ কিন্তু মনের নয়, আনন্দ হলো আত্মার। তাহলে এই আনন্দটা আমরা কখন পাই? ভগবত ধামে এসছি বলে। আজকে মাতাজি আপনি এখানে এই কৃষ্ণ ধামে এসছেন, আনন্দ পাচ্ছেন। প্রতিদিন তো এই আনন্দটা পান না, কারণ আপনি বিভিন্ন জায়গায় যেতে পারেন না, কারণ আপনার একটু বয়স হয়েছে। যদি আপনি একটু ইয়াং থাকতে যদি এই আনন্দটা খুঁজতেন তাহলে আজকে দেখেন আপনি সবসময় কিন্তু সচ্চিদানন্দময় থাকতেন। আমরা দেখেন এটাই ভুল করি যে বয়স থাকতে আমরা কেউ ধর্ম করি না, আমরা সবাই অজুহাত দিই যে ধর্ম ইয়াংকালে নয়, বয়সকালে ধর্ম। কারণ আমরা ওই ছোটবেলা থেকে দেখে এসেছি ঠাকুর ঘরে কে পূজা দেয়? বাবাও দেয় না, মাও দেয় না, বাড়িতে যে বৃদ্ধ থাকে সে হলো পূজা দেওয়ার জন্য থাকে। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। ইয়াংরা কেউ আমরা ধর্ম করি না, যার কারণে বৃদ্ধ বয়সে খুঁজি মন্দিরে কি করে যাব, বৃদ্ধ বয়সে খুঁজি কোথায় গেলে একটু ভাগবত বাণী শ্রবণ করব, বৃদ্ধ বয়সে খুঁজি কোথায় হরিবাসর হচ্ছে, বৃদ্ধ বয়সে খোঁজ করি কোথায় একটু নামযজ্ঞ সংকীর্তন হচ্ছে। কিন্তু হাঁটুর ব্যথা চলে আসে, পেটের প্রবলেম চলে আসে, মাথা ঘুরায়, হাঁটতে গেলে পারি না আর। তাই শাস্ত্র বলছে যখন তোমার জ্ঞান হলো তখন থেকেই তুমি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রত হও। তাই আমরা সেই আনন্দটা কোথায় পাবো? একটু যদি মন্দিরে যাই, আপনারা গিয়ে দেখবেন তো সংসারের যত আপনার জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট থাকুক, শ্রী বিগ্রহের সামনে যখন বসবেন, আজকে এই ভাগবত ধামে এখানে তো কোনো প্রতিষ্ঠিত বিগ্রহ নেই, এখানে ভগবান srikrishna এসেছেন। কারণ কি? এই গীতা মানেই srikrishna. কারণ এটা কোনো বিশ্বকবি রবীন্দ্রনাথও লিখেনি, তাই না? কোনো দার্শনিক, কোনো সাহিত্যিক, কোনো পাণ্ডিত এই গীতা লিখে নাই। গীতা কে লিখে দিয়েছে? আমাদের শ্রীল ব্যাসদেব, যিনি ভগবান শ্রীকৃষ্ণের সপ্তাবেশ অবতার। গীতাটা কার বাণী? ভগবান শ্রীকৃষ্ণের। আঠারো অধ্যায় সাতশো শ্লোক। তাই গীতা মানেই ভগবান, ভগবান মানেই গীতা। তাই একমাত্র সনাতন ধর্মই পারে প্রতিদিন আপনি ভগবানকে স্পর্শ করতে। হরি বল। এই যে দেখেন, স্পর্শ করলাম, ভগবানের স্পর্শ হলো। একমাত্র সনাতন ধর্ম পারে ভগবানকে গর্ভে ধারণ করতে। মহাপ্রভুকে করেছে, শ্রীকৃষ্ণকে করেছে। একমাত্র সনাতন ধর্ম পারে ভগবানকে বন্ধু বানাতে, অর্জুন পেরেছে। একমাত্র সনাতন ধর্ম পারে ভগবানকে শত্রু বানাতে, কংস পেরেছে, জরাসন্ধ পেরেছে, শিশুপাল পেরেছে। তারা ভগবানকে জন্মের সাথে সাথে তারা শত্রু হিসেবে ভগবানের স্মরণ করেছে। তাই ভগবান srikrishna বলেছে যে তোমরা আমাকে যে যেভাবে স্মরণ করবে সেভাবেই মুক্তি পাবে। এমন না যে সাধুরা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করে সাধুরাই মুক্তি পাবে, শত্রুরা মুক্তি পাবে। কারণ কি? কংস যখন দৈববাণী হলো যে দেবকীর অষ্টম গর্ভে ভগবান srikrishna আসবেন, সেই থেকে কংস কখন আসবে কৃষ্ণ, কখন আসবে কৃষ্ণ, শুতে, খেতে, বসতে, উঠতে, রাজ্য তার প্রজাদের সাথে কথা বলতে সবসময় শুধু কৃষ্ণ কৃষ্ণ চিন্তা ভাবনা করতো। এই অষ্টম গর্ভে আসলো কৃষ্ণ, এই এসে আমাকে মারবে। এই যে শত্রু হিসেবে ভগবানকে স্মরণ করলো, ভগবানের হাতে সে সংজ্ঞা হলো, তার জীবনটা সার্থক হলো। ভক্তরা, মাতাজিরা, যত অসুর ভগবান শ্রীকৃষ্ণের হাতে তাদের প্রাণত্যাগ হয়েছে, সমস্ত অসুররা ভগবত ধামে গেছে। ভক্তরা, মাতাজিরা, এই শাস্ত্রে আছে। তাই আপনি যদি ভগবানকে বন্ধু হিসেবে সেবা করেন আপনি মুক্তি পাবেন, ভগবানকে শত্রু হিসেবে সেবা করবেন তাতেও মুক্তি পাবেন। আপনি কিভাবে করবেন সেটা আপনার ব্যাপার ভক্তরা, মাতাজি। তাই এই জন্য বললাম যে শরীরকে সুখ দিয়ে, মনকে শান্তি দিয়ে, এটা ক্ষণিকের জন্য, একটু আত্মাকে শান্তি দিবে। আত্মাকে শান্তি দিতে হলে কি করতে হবে? শাস্ত্র অধ্যয়ন করতে হবে। কলিযুগে আমরা পেয়েছি নাম হিসেবে ভগবানকে পেয়েছে। কারণ কি, মহাপ্রভু কি বললেন নিত্যানন্দ এবং হরিদাসকে কি বলেছিলেন? যে শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র মোর আজ্ঞা করহ প্রকাশ। কি বলছে? যে শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র মোর আজ্ঞা, সব জায়গায় গিয়ে শুধু আমার কথা প্রচার করো। তারপরে বলেছে প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা। ভিক্ষা করতে বলছে, দেখেন প্রতিটা ঘরে ঘরে যেতে বলেছে মহাপ্রভু নিত্যানন্দ এবং হরিদাসকে। বলছে প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। মহাপ্রভু স্বয়ং srikrishna এসে দেখেন শ্রীকৃষ্ণের বন্দনা করছে। কারণ সে কি? সে অবতার রূপে আসেনি, সে ভগবান রূপে আসেনি, এসছে ভক্ত রূপে, ভক্তরা মাতাজিরা। তাই বলছে প্রতি ঘরে গিয়ে এই ভিক্ষা করো, বলো কৃষ্ণ। আমরা সব জায়গায় কি বলি? একটু কৃষ্ণ বলুন, কৃষ্ণ নামটা শুধু মুখে বলবেন, যত বিপদ হবে আপনি সে থেকে উদ্ধার পাবেন। ভজ কৃষ্ণ, এই যে ভজনা করছেন, এই যে ভগবত ধামে যে ভক্ত মাতাজিরা এসছেন, ভজনা হচ্ছে এখানে। এই ভজনাটা কি হচ্ছে? শরীরের হচ্ছে না, আত্মা মনেরও হচ্ছে না, এটা কিসের হচ্ছে? আত্মা। শরীরের কি হয়? ভোজন হয়, ভজন হয় না কখনো মাতাজির। আপনারা এগুলো ভালো করে অধ্যয়ন করবেন, শ্রবণ করবেন। শরীরের কখনো ভজন হয় না। অনেকে বলে কিন্তু হ্যাঁ শরীরের ভজন করতে যাচ্ছি, শরীরের কখনো ভজন হয় না, শরীরের হয় ভোজন। কারণ এই শরীরটা কি অবিনশ্বর, নশ্বর, এটা অবিনশ্বর নয়, এটা অনিত্য, নিত্য নয়। এই শরীরটা চিরদিন আমার থাকবে না, চল্লিশ পঞ্চাশ ষাট আমিও মরবো। কেউ মৃত্যুকে আমরা জয় করতে পারবো না, আত্মাকে জয় করতে পারবো অপ্রাকৃত আনন্দের দ্বারা। তাই কি করছে যে শরীরটার ভোজন হয়। আমরা এই যে সকালবেলা দেখেন খিদে পায় যখন, আমরা কি করি? তাড়াতাড়ি এই আমাদের মুখ দিয়ে যে ভগবান srikrishna দিয়েছে সেটা দিয়ে আমরা আহার করি, তারপর আত্মা একটু শান্তি হয়। শরীরটা শান্তি হয় মানে একটু আত্মাটা শান্তি হয়। তাই শরীরের ভোজন, ভজন কি করতে হবে? এই যে এসছেন, এই যে কথাগুলো শ্রবণ করছেন, আত্মা আপনার ভজন হচ্ছে। আপনি এই যে কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন বলবেন, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে, এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর বলবেন, এটা হবে ভজন, এটা আত্মার ভজন হবে।
হে কৃষ্ণ দয়াল।
আপনি যখন মন্দিরে যাবেন, গঙ্গার ঘাটে যাবেন, কোন শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা পণ্ডিতের সাথে কথাবার্তা বলবেন, সেগুলো হবে ভজন। কারণ সেগুলো আধ্যাত্মিক কথাবার্তা হবে, পারমার্থিক জগতের কথাবার্তা হবে। কোন সাধু বৈষ্ণব যারা প্রকৃতপক্ষে কৃষ্ণ ভক্ত হবে, তারা কিন্তু এসে বলবে না আমার বাবা জানো পাউরুটি খেতে ভালোবাসে, আমার বাবা বড় মাছের মাথা খেতে ভালোবাসে, আমার স্ত্রী আরে জানো ওই যে ওই খাসির দোকান থেকে খাসির মাংস না কিনলে আমার স্ত্রী হ্যাঁ আজকে বাড়িতেই যেতে দেবে না।
মন ভরে, মন ভরে।
কোনো কৃষ্ণ ভক্ত কিন্তু এই আলোচনা করবে না। এই আলোচনাগুলো কারা করবে? যারা জড়জাগতিক মোহাচ্ছন্ন হয়ে পড়েছে। আজ দেখেন আমাদের মায়েরা কিন্তু এই আলোচনাটা বেশি করে।
আজ টিভিতে কালকে কোন সিরিয়ালটা কোন নায়ক কি করেছে এটা এসে পাশের বাড়ির বান্ধবীকে আলোচনা করছে, কারণ তাদের মধ্যে ভজনা নেই, কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নেই। কিছু আছেন মাতাজি ভালো, যারা দেখলে মানুষকে কৃষ্ণ hare krishna বলে কৃষ্ণ প্রেম দেওয়ার জন্য তারা চেষ্টা করে। তাই অরিজিনাল কৃষ্ণ ভক্ত হলে, যদি কৃষ্ণ ভক্ত আপনি সংস্পর্শে যান, কখনো আপনাকে বলবেন না যে আপনার বাড়িতে কি রান্না হয়েছে। সে বলবে যে মাতাজি মালা টালা জপ হচ্ছে, একাদশী করেছেন, আজকে কি ভগবান srikrishna সেবা করেছেন? এগুলো হলো ভজন। তাই আপনারা চেষ্টা করবেন এই জড়জাগতিক যে লোকজন আছে, যারা মোহাচ্ছন্ন আছে, মায়ায় আবদ্ধ হয়ে আছে, তাদের সঙ্গটা কম করে আপনার যতটুকু সময় হবে সংসারের কাজ করার পরে, সংসারের কাজ কর্ম বন্ধ রেখে ভগবান srikrishna কাউকে কিন্তু বলে নাই তোমরা ধর্ম করো, তোমরা কর্মের পাশাপাশি ধর্ম করো। কারণ কর্মটাও আমাদের করতে হবে, কর্ম না করলে আমাদের কি জীবন সংসার চলবে না। আজকের দিনে আমরা আমাদের শরীরের বলুন, সংসারের বলুন, অন্যান্য সদস্যদের বলুন, এত চাহিদা বাড়িয়ে দিয়েছি, আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। কিন্তু পরিশ্রম করার পাশাপাশি দেখবেন আমাদের অনেক সময় থাকে। আমরা শুধু বলি যে সময় নেই সময় নেই, প্রচুর সময় আছে। এই জন্য ভগবান srikrishna বলছেন যে বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ তো ভজবেন আপনি, এই যে এসছেন, জপছেন, সাধুসঙ্গ করছেন, এটা ভজনা হচ্ছে আত্মা, আত্মা আনন্দিত হচ্ছে। আত্মা যদি আনন্দিত হয়, আজকে দেখেন আপনি যখন দুহাত তুলে বাহু তুলে হরিনাম বলবেন, একটু নৃত্য করবেন, এতে কি এই আত্মাটা আনন্দিত হবে। আর আত্মা যদি আনন্দিত হয়, আপনার দেখবেন মন এমনি শান্তি, শরীর এমনি ফিট। হরি বল হরি বল। তাই আত্মাকে শান্তি করতে হলে আমাদেরকে কি করতে হবে? ভজন করতে হবে ভক্তরা মাতাজিরা। তাই এই জন্যই বলছে কর কৃষ্ণ শিক্ষা। ভজন তো হয়ে গেল, এবার তাহলে কর কৃষ্ণ শিক্ষাটা আমরা কিভাবে করবো? আপনার একটা ফ্যামিলিতে আপনি বসবাস করছেন, আপনার পরিবার আছে, পরিজন আছে, আত্মীয় স্বজন আছে, আপনার তাদের সাথে এই ভাগবতের বা শ্রীমদ্ ভাগবতের বাণী বা কৃষ্ণ নাম বা সাধু যে বলে গেল সেগুলো নিয়ে আলাপ আলোচনা করাটার নাম হইল এই করকৃষ্ণ শিক্ষা। কৃষ্ণকে নিয়ে সবসময় বলছে মহাপ্রভু নিত্যানন্দ এবং হরিদাসের মাধ্যমে শিক্ষা করতে বলছে, আর কিছু বলে নাই। কিন্তু মহাপ্রভু তো বলতে পারতো যে আমি ভগবান srikrishna স্বয়ং শ্রী চৈতন্য রূপে ভক্তরূপে এসেছি, তোমরা আমার নাম করো, নাম কিন্তু করে নাই। মহাপ্রভু তার যখন এই নামের প্রচারে তার নিজের মাকে একাদশী কথা করার কথা বলছে, শচী দেবীকে, যে মা একাদশী করো। দেখেন মহাপ্রভু সেই শিক্ষা দিয়ে গেছে, একদম সহজ সাধারণ শিক্ষা। আপনারা যদি একাদশীগুলো ঠিকমতো করেন তাহলে আপনি ভক্তিপথে অনেক এগিয়ে থাকতে পারবেন। তাই কর কৃষ্ণ শিক্ষা, যেখানে কৃষ্ণ নাম হচ্ছে, যেখানে কৃষ্ণ নামের সমস্ত সাধুরা থাকছে, তাদের গিয়ে আমরা সঙ্গ করতে হবে। তাহলেই মহাপ্রভুর বাণীটা আজকে ঠিক হবে যে বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। মহাপ্রভু নিজের নাম কিন্তু প্রচার করেছে এভাবেই। তাই ভক্তরা মাতাজিরা, আমরা এরপর তো গান টান হবে, আজকে আমরা এখানেই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ গীতার বাণী আমরা এই বিশ্রাম নিচ্ছি। আমরা আমি যদি কোনো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী কোনো ভুল ভ্রান্তি বলে থাকি, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আত্মাকে সুখ দিন। যদি আত্মাকে আমরা সুখ দিতে পারি সত্যিকার অর্থে, আমার এই শরীরটাও সুখী হবে, আমার এই মনটাও শান্তি পাবে। আমাদের আত্মা আজকে অস্থির বলে আমাদের আজকে শরীরও ভালো থাকে না, মনেও শান্তি থাকে না। আজকে দেখবেন অনেকে দেখবেন এসিতেও ঘুমাতে পারছে না। অনেক বয়স্ক এরকম মাতাজি আছে, আমাদের কানে আসে খবরগুলো, অনেকে এসে গল্প করে, আরে এত গরম, মাকে এসি কিনে দিলাম, মা রাত্রে এসিতেও ঘুম আসছে না, কারণ আত্মা শান্ত নেই। বয়সকালে ধর্ম করেনি, নাম প্রচার করেনি, সাধুসঙ্গ করেনি, বৈষ্ণব সেবা যায়নি, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেনি, ছেলের পয়সা হয়েছে কর্ম অনুপাতে। আমরা আজকে এই যে ভগবত ধামে বসে আছি, এটা ভক্তরা মাতাজিরা আমাদের এই জন্মের কর্মের ফল নয়। শাস্ত্রে বলেছে পূর্বজন্মের যদি কোনো স্বীকৃতি না থাকে তাহলে এই কলিযুগে কেউ কৃষ্ণ ভক্ত হতে পারবে না। কিছু হতে পারবে তার সঙ্গটা যদি ভালো থাকে, কিন্তু সঙ্গ আজকে ভালো পাবো কোথায়? আজকে দেখবেন কি দুর্ভাগ্য আমাদের, আমরা দুপুরে যদি খাওয়া দাওয়ার পর আপনি যদি বটতলায় রাস্তায় একটু হাঁটতে যান, তো দেখবেন প্রত্যেকটা মোড়ে মোড়ে বয়স হয়ে গেছে ষাট সত্তর আশি, তিন মাস তা একসাথে করে তাস পিটাচ্ছে। দেখবেন গোলার মাঠে তাস পিটাচ্ছে, আর কেউ এরকম করে খৈনি ডলে ডলে মুখে দিচ্ছে। আবার অনেকে ধূমপান করছে এবং আরো অনেক নেশা করছে। বয়স হয়ে গেছে সত্তর আশি, রাত্রি এগারোটা বারোটা হয়ে গেলে বাড়িতে ঠিকমতো আসতে পারছে না। সেই পরিবেশ আমাদের আজকে হয়ে গেছে। তার কারণ কি? আমাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই আমরা। তাই আমাদের পূর্বজন্মে যারা স্বীকৃতি আছে তারা এই ভগবত ধামে আসতে পেরেছে। মাতাজি তো হয়তো অনেকেরই বলেছিলেন এই ভগবত ধামে আসতে, যাদের স্বীকৃতি আছে তারা এসছেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের আপনার কৃপা সংগ্রহ করতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হন। হরি বল, হরি বল। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলানন্দে হরি হরি বল। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলানন্দ হরি হরি বল বল। জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল বল। hare krishna. পরিশেষে ভক্তরা মাতাজিরা সবাই যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এসছেন, সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করবেন। hare krishna.
জয় srikrishna, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna.